ভাগ্য নাকি সাহসীদের পক্ষেই থাকে, সাহসীদের পক্ষেই থাকে সবাই। দুপুরে বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিশ্চিত করেছিল তারা বিশ্বকাপ খেলতে ভারতে যাবে না, যত কিছুই হোক। মুস্তাফিজ যেখানে যেতে পারছে না সেখানে দলও পাঠাবে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এরপর থেকেই আলোচনা শুরু হয়েছিল। বাংলাদেশের মানুষজন বিসিবির এমন সিদ্ধান্তের পক্ষেই ছিল, কারণ তারা চেয়েছিল যেখানে মুস্তাফিজ যেতে পারছে না সেখানে যেন বাংলাদেশ দলও না যায়। তবে এই সিদ্ধান্তে কতক্ষণ অনড় থাকে বিসিবি কিংবা আইসিসি থেকে কি রেসপন্স আসে সেটার অপেক্ষাতেই ছিল সবাই। শেষমেশ ক্রিকবাজ, ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট, তারা জানিয়েছে আইসিসির কোনো আপত্তি নাই বাংলাদেশের ম্যাচগুলো ভারতে সরাতে, ভারত থেকে সরাতে, অর্থাৎ বাংলাদেশের ম্যাচগুলো শ্রীলঙ্কায় খেলাতে কোনো রকম আপত্তি নাই ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের, যেটা বাংলাদেশের প্রাথমিক জয় বলা যায়। এবং তারা নিউজেও বলেছে যে আইসিসি বাংলাদেশের ম্যাচগুলো শ্রীলঙ্কায় সরাতে পারে, তাদের কোনো রকম আপত্তি নাই। অর্থাৎ এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রাথমিক একটা জয়। আমিনুল ইসলাম বুলবুল, যিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি, তিনি আইসিসিতে বহুদিন কাজ করেছেন, তারও এখানে একটা রোল হয়তো ছিল, কারণ তিনি জানেন আইসিসি কিভাবে কাজ করে, আইসিসির পলিসি কি, সবকিছুই তার ভালোভাবেই জানা আছে। এবং গতকাল কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড এর একটু সফট কর্নার ছিল এবং তারা বলছিল যে তারা হয়তো ভেন্যু সরানোর কথা বলবে না, বিভিন্ন মাধ্যম থেকে এরকম খবরগুলো ছড়িয়েছে, তারা হয়তো ভেন্যু সরানো এখন সম্ভব না। কিন্তু আজকে ঠিকই বাংলাদেশ সরকার থেকে যে কথাগুলো বলা হয়েছে, দিক নির্দেশনা দেওয়া হয়েছে, সে সব কিছু বিবেচনায় নিয়ে এবং মোস্তাফিজের না যাওয়ার ইস্যুটা সামনে এনে বাংলাদেশ কিন্তু অফিসিয়ালি জানিয়ে দিয়েছে যে তারা বিশ্বকাপ খেলতে ভারতে যেতে চায় না, তারা বিশ্বকাপ খেলতে ভারতে যাবে না, তাদের ম্যাচগুলো যাতে অন্য কোনো ভেন্যুতে শিফট করা হয়, সেটা তো শ্রীলঙ্কা অবশ্যই, পাকিস্তান যেমন খেলে আর কি। সেই সিদ্ধান্তে অনড় আছে বিসিবি। এবং এখন পর্যন্ত খবর ক্রিকবাজ যেটা বলছে, বাংলাদেশের ম্যাচগুলো ভারত থেকে সরিয়ে নিতে শ্রীলঙ্কার আইসিসির কোনো রকম আপত্তি নেই এবং শ্রীলঙ্কা অবশ্যই হোস্ট, তারাও চাইবে যাতে বেশি বেশি ম্যাচ হোক, আইসিসির কোনো রকম আপত্তি সেখানে নাই। অর্থাৎ একটা আপডেট অবশ্যই পাওয়া গেল, যেটা নিয়ে অনেকে শঙ্কা ছিল, অনেকে বলছিলেন যে এখন তো সম্ভব না, এখন ভারতেই ম্যাচ হবে, এত সময়ের মধ্যে অল্প সময়ের মধ্যে ম্যাচ শিফট করা সম্ভব না, এটা ওইটা। কিন্তু আপনি চিন্তা করেন, এমন অনেক সময় গেছে যে হুট করে ওয়ার্ল্ড কাপ দুবাইতে নিয়ে যাওয়া হয়েছে এবং দুবাই 1 মাস 1.5 মাস 2 মাসের মধ্যে ওয়ার্ল্ড কাপ বা কম সময়ের মধ্যে ওয়ার্ল্ড কাপ অ্যারেঞ্জ করছে। সুতরাং শ্রীলঙ্কা আসলে এটার জন্য প্রস্তুত, তবে আইসিসির একটা গ্রিন সিগন্যালের অপেক্ষায় থাকা যেত, থাকা লাগতো এবং সেটা অবশ্যই 24 ঘন্টার মধ্যে এসে পড়বে, অবশ্যই সেটা কিন্তু কেউ ভাবে নাই, কিন্তু সেটা কিন্তু অলরেডি চলে এসেছে, যেটা বাংলাদেশের জন্য পজিটিভ সাইড। অর্থাৎ বাংলাদেশ একটা সবুজ সংকেত পেয়েছে। কিন্তু অবশ্যই বিশ্বকাপের আয়োজক বিসিসিআই কি করে, কি সিদ্ধান্ত নেয় এবং অন্য দলগুলো কি করে, এখানে কিন্তু একটা ভাবনার বিষয় আছে। সেটা হচ্ছে বাংলাদেশের প্রতিপক্ষ যারা, তাদেরও কিন্তু এখানে মতামতের প্রয়োজন আছে। যেহেতু ম্যাচগুলো সরিয়ে নেওয়া হবে অন্য জায়গায়, তারা ওইখানে খেলতে কতটা কমফোর্টেবল, তারা কি ওইখানে খেলবে কিনা, এই সবকিছুই কিন্তু তখন বিবেচনায় নেওয়া হবে। তবে প্রাথমিকভাবে বাংলাদেশের একটা জয় হয়েছে এবং ইতিবাচক একটা সাইন যে কোনো একটা বরাত দিয়ে আমরা জানতে পেরেছি যে আইসিসির কোনো রকম আপত্তি নাই, যেটা ক্রিকবাজ জানিয়েছে। মাহফুজ প্রত্যয়, BD Cric Time.